আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম হঠাৎ অনেক গরমের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন লাখো মানুষের আওয়াজকে শুনতে পাইছেন হয়তো বা মনে হয়। আকাশের দিকে একটু দেখাও, আকাশটা আজকে কাঁদতেছে, জানে না কি হবে। এই যে কয়দিন যাবত হঠাৎ গরম পড়তেছে, এই প্রচন্ড গরমের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমাদের আজকে আকাশটা অনেক কান্নাকাটি করতেছে, জানে না বৃষ্টি হবে কিনা। বৃষ্টিতে কারোর হচ্ছে আপনার ক্ষতি হয়, কারোর উপকার হয়, সবার মিলাইয়া সবকিছু মিলাইয়া হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দান করেন। তো সে রহমতের বৃষ্টি আসার আগে দেখেন আমরা যে এলাকাতে আছি টোটালি এলাকাটা সাদা হয়ে গেছে, কারণ অনেকদিন যাবত বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে এই যে ধুলাগুলা ছাদের উপরে
দেখা যাচ্ছে
ধুলাগুলো সব উঠতেছে, সব উঠতেছে, উড়ার কারণে এই এলাকাটা পুরো দূষিত হয়ে গেছে। যাই হোক, তো দূষিত হলেও ব্যাপার না, আমাদের হচ্ছে মেইনলি যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা বৃষ্টি, কারণ এই বৃষ্টিটা খুবই প্রয়োজন আজকের এই মুহূর্তে। এখনকার যে পরিস্থিতি, যে গরমের যে তাপ, এই তাপমাত্রার জন্য বৃষ্টিটা খুবই প্রয়োজন। তো আল্লাহর কাছে দোয়া করার জন্য অনেকে হয়তো বা কান্নাকাটি করছে, অনেকে দোয়া করছে যে আল্লাহ আমাদের এই গরম থেকে রক্ষা করো, রক্ষা করো। আর গরম থেকে রক্ষা পাওয়ার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি। তা অনেক বলার পরে, অনেক চাওয়ার পরে আজকের এই বৃষ্টিটা মানুষের ঢাকা শহরে এখন এই বৃষ্টিটা দেখা যাচ্ছে। জানি না বিভাগের শহরগুলোতে কি অবস্থা, তো কোথায় কি অবস্থা হচ্ছে অবশ্যই একটু যে ভিডিওগুলো দেখতেছেন ভিডিওতে অবশ্যই একটু জানাবেন। আমাদের ঢাকাতে অবস্থা এখন একটু মেঘলা মেঘলা ভাব হয়েছে, বাতাস হচ্ছে প্রচুর। আর বরাবরের মতো যেটা রেকর্ড, বাতাস হলে তো মেঘটা কেটে দেয়, মেঘটা কেটে দেয়, বৃষ্টি হয় না। এখন বাতাস যে পরিমাণ হচ্ছে, বাতাসে যদি মেঘটা কেটে দেয় তাহলে তো আর মনে করেন যে আশা পূরণ হলো না, আশা পূরণ হলো না, আশায় আশায় দিন যে গেল, তো সে শুধু আশাই থেকে যাবে। তো সুন্দর একটা মুহূর্ত, আর এই একটা মুহূর্ত, আর মনে হলো যে একটা ক্যামেরা বন্দি করে ফেলি। তো ক্যামেরা বন্দি করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, তো আজকের এই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করার জন্য ক্যামেরাটা অন করে ফেললাম। তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। তো বৃষ্টি হওয়ার জন্য আমাদের এখন অপেক্ষা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি দেখি বৃষ্টি হয় কিনা। তো বৃষ্টি হলে বাকি যে বৃষ্টির নাজারাটা সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম সুমাইয়া, কি অবস্থা?
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করে দেবো ছারখার।
হ্যাঁ,
দেখো কি অবস্থা,
তো দেখতে পারতেছেন বাতাস, বাতাস প্রচুর বাতাসের বেগ হচ্ছে।
সব ছারখার হয়ে যাচ্ছে, সব ছারখার হয়ে যাবে।
বেগে বাতাস যে হচ্ছে তার হচ্ছে যে গাছের দিকে তাকাইলে বোঝা যাইতেছে যে বাতাসটা কেমন হচ্ছে, কতদূর গতিতে বাতাসটা হচ্ছে। যে যেখানে আছে যত দ্রুত সম্ভব যার যার বাসায় যাওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখেন বাতাসের বেগ, বাবা, এই যে বাতাসের বেগ। আসলে বাতাস হইলে তো সমস্যা, বাতাস হইলে তো বৃষ্টি হবে না, বাতাস হইলে তো মেঘ কেটে দেবে। হ্যাঁ, বাতাস
না, প্রচুর মেঘ হয়েছে, আজকে বৃষ্টি হবেই।
হওয়ার সম্ভাবনা আছে না?
দেখেন ওই দেখেন ওই পাশে কি পরিমাণ মেঘ হয়ে রয়েছে সারা এলাকা মেঘ হয়ে রয়েছে।
এই যে দেখেন আর একটা ছাদে, ওই ছাদে গাছপালা আছে তো।
এত পরিমাণ ধুলো উঠতেছে যে দেখা যাচ্ছে না ক্যামেরাতে।
তো অনেক অপেক্ষা করার পরেও এখনো পর্যন্ত বৃষ্টির কোনো সন্ধান পাইলাম না। আমি বলছিলাম কিন্তু অতিরিক্ত বাতাস হইতেছে, অতিরিক্ত বাতাস হওয়ার কারণে আপনার মেঘটা কেটে গেছে, আর মেঘটা কেটে যাওয়ার কারণে বৃষ্টিটা আজকে দেখতে পারলাম না। সেজন্য আপনাদেরকে প্রথমে যেটা বলেছিলাম যে অতিরিক্ত বাতাসের কারণে যদি বৃষ্টিটা ক্যান্সেল হয়ে যায়। তার মজার বিষয় হচ্ছে আমাদের প্রথমে একটা টার্গেট ছিল যে বৃষ্টি নামবে, বৃষ্টির ভিতরে হচ্ছে বোনা খিচুড়ি হবে, বোনা খিচুড়ি। তো সেই বৃষ্টিটাও হলো না, বোনা খিচুড়ির প্রোগ্রামটাও ক্যান্সেল হয়ে গেল। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।